আল্লাহ তালা হেদায়েতের রাস্তায় ডানছে শায়তান জাহান নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই নাই আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতে যেও ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতিমা বিনতে খাত্তাব গুন জামাই সাঈদ আর খাব্বা বরাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তহাত আলাওয়াত করছিলেন পড়েন সুহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে তাওয়াত হতু খাব্বা ব্রাদি আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়া তেনে ওমরে ফারুকের গুণ আর গুন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুহান আল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাঈদের খাব্বা বিছানার চোলায় লুকিয়ে গেলেন উমারে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে সে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে কি এমন কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি করতেছিলে আমরা দেখা فاطمه বলে ইন্নাকা রিজিসুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন ও আমার ভাই ওমর তুমি না পাক তুমি কি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন পবিত্রতা অর্জন না করেই এই ধরা যায় না সুবহানাল্লাহ পড়েন উমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বুঝেন নাইbotay প্রথমে দואר தక్క পরে কোন সুরা দিয়ে தక్క হাক্কা দিয়ে தక్క তিন নাম্বার এখন একটা தక్క খাবে গোসল করে আসলেন فاطمه বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার জামরার কাপুরের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়লেন সুবহানাল্লাহ উমেরে ফারুক পড়তে আরম্ভ করলেন তোহা ما انزلنا عليك القران لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلا سبحان الله. ولي بر تايم মা আনزلনা আলাইকাল কোরআন এই কোরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলআমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তাআলা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তো